যশোর ৪ আসনের সাবেক সংসদ সদস্য রঞ্জিত কুমার রায়, তার স্ত্রী এবং সন্তানদের স্থাবর ও অস্থাবর সম্পদ ক্রোকের আদেশ দিয়েছে ঢাকার একটি আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেওয়া হয়েছে। রঞ্জিত কুমার রায় ও তার পরিবারের সদস্যদের ৪টি ফ্ল্যাট, ২টি বাড়ি, ৬০টি দোকান সহ প্রায় ৮০ বিঘা জমি এবং ১৩৭টি ব্যাংক হিসাবের প্রায় ৩ কোটি ৮০ লক্ষ টাকা ক্রোক করা হয়েছে। যশোরেই রয়েছে রঞ্জিত কুমার রায়ের বেশিরভাগ সম্পদ, যা আওয়ামী লীগের শাসনামলে ক্ষমতার অপব্যবহার করে গড়েছেন। যশোর শহর এবার উন্নত মানের এলইডি স্ট্রিট লাইটে আলোকিত হতে শুরু করেছে। ইউরোপের বিভিন্ন দেশের আদলে যশোর পৌরসভা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ২০টি আধুনিক এলইডি লাইট স্থাপন করেছে। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের উদ্বোধন করেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন পৌর প্রশাসক রফিকুল ইসলাম এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। যশোরে এক বুদ্ধি প্রতিবন্ধী নারী অন্তঃসত্ত্বা হয়েছেন। অভিযোগ উঠেছে, রেল স্টেশন এলাকার রোহিত নামের এক যুবক বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে ধর্ষণ করেছেন। বিষয়টি নিয়ে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। এ ঘটনায় ওই নারীর বড় বোন কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। এদিকে এ ঘটনাকে কেন্দ্র করে রোহিত সহ তার লোকজন ভুক্তভোগী পরিবার ও স্থানীয়দের হুমকি দিচ্ছেন। রাতে অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছেন বলে অভিযোগ করা হচ্ছে। যশোরের অভয়নগরে স্কুল ছাত্রী ধর্ষণ মামলায় বাসুয়ারি গ্রামের শামীম হোসেন ওরফে শামীমুল ইসলামের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও ৫০,০০০ টাকা জরিমানা অনাদায়ে আরও ৩ মাসের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার যশোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১-এর বিচারক গোলাম কবির এই রায় ঘোষণা করেন। ২০২০ সালের ১৮ আগস্ট সকালে শামীম তার প্রতিবেশী চাচাতো বোনকে বাড়িতে ডেকে নিয়ে ধর্ষণ করে। বেনাপোলের চিহ্নিত মাদক ব্যবসায়ী মুজিবর সর্দারের ৫ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন টিপু এই রায় দেন। সাজাপ্রাপ্ত মুজিবর সর্দার বেনাপোলের ভবেরবের গ্রামের বাসিন্দা। ২০১৮ সালের ১৬ আগস্ট রাতে পুলিশ তাকে ৫২ পিস ইয়াবাসহ আটক করে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।